আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। আজ আমরা সেশন এগারো ভিন্ন দলের প্রোগ্রাম যাচাই এখান থেকে অধ্যায়টি আলোচনা করব। তো এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলো জলদি জলদি, যেন যখন আমি ভিডিও আপলোড দিই যেন সাথে সাথে তোমরা তা পেয়ে যাও। তো চলো আমরা ক্লাসটি শুরু করি এখনই। এবারে আমরা নিজেদের দলের প্রোগ্রাম অন্য আরেকটি দলের সাথে বিনিময় করব। যেই দলের প্রোগ্রাম আমরা পেলাম তা ওই দলের নির্ধারিত বাস্তব সমস্যা সমাধানের মানে সক্ষম কিনা সেটি যাচাই করি। পাশাপাশি এই বিষয়ে একটি সংক্ষিপ্ত প্রতিবেদন তৈরি করে ফেলি নিচের ছকগুলো পূরণ করে। তো দেখো, যেই দলের প্রোগ্রাম যাচাই করেছি তার নির্ধারিত সমস্যা এখানে, আর সমাধানে জটিল মানে দলটির যে ডিজাইন করা প্রোগ্রাম সেই ডিজাইনটা আমরা এখানে আলোচনা করব, ঠিক আছে। এবং এখানে দেখো আরেকটা আছে কি, এই প্রোগ্রাম ব্যবহৃত বিভিন্ন ইনপুটের তালিকাটা লিখবো, দেন প্রোগ্রামটি থেকে বিভিন্ন ধাপে প্রাপ্ত আউটপুটটা লিখবো। তারপরে প্রোগ্রামটিতে ইনপুটের বিভিন্নতায় কোনো ত্রুটি তৈরি হলে সেটি শনাক্ত করি, দেন সেই ত্রুটি মোকাবেলায় আমাদের দলের পক্ষ থেকে পরামর্শ। তো চলো আমরা এই ছোট্ট করে এই ছকটি কমপ্লিট করে ফেলি একদম ইজি উপায়। তো দেখো আমরা চলে এসেছি ভিন্ন দলের প্রোগ্রাম যাচাই। যে দলের প্রোগ্রাম যাচাই করেছি তাদের তাদের নির্ধারিত সমস্যা। দেখো আমরা মানে আমার মা একজন শিক্ষিকা, তার মাসিক বেতন তেইশ হাজার পাঁচশত টাকা। ভবিষ্যৎ তহবিলে তার মূল বেতন থেকে পনেরোশো টাকা রেখে দেন, তাহলে তিনি কত টাকা উত্তোলন করতে পারেন? মানে বিশেষ দ্রব্য দেখো, বিশেষ দ্রষ্টব্য, বেতন ও ভবিষ্যৎ তহবিল বর্তমান মানে যে বেতন ও আছে এবং ও ভবিষ্যৎ তহবিল থেকে যে বেতনটা কর্তন মানে কাটা হবে সেই কর্তন ইনপুট হিসেবে নেওয়া হবে। তো দেখো সমাধানে দলটির ডিজাইন করা প্রোগ্রাম, মান্থলি স্যালারি এখানে ইন্টিজার হিসেবে এন্টার স্যালারি অ্যামাউন্ট ইনপুট, এখানে আমাদের ভ্যারিয়েবল হচ্ছে মান্থলি স্যালারি, দেন এখানে ইন্টিজার হিসেবে ইনপুট দেওয়া হয়েছে এন্টার স্যালারি অ্যামাউন্ট। দেন এখানে দেখো পিএফ এডুকেশন এটা হচ্ছে ভ্যারিয়েবল, আর এখানে ইন্টিজার হিসেবে ইনপুট দেওয়া হয়েছে দেখো এন্টার প্রোভাইড ফান্ড, ঠিক আছে, এখানে মানে ডিউরেশন যেই অ্যামাউন্টটা, ঠিক আছে। তো দেখো আমরা সমাধানের দলটির যে ডিজাইনে আমরা যে কাজটি করতেছি সেটা হচ্ছে আমাদের মান্থলি স্যালারি যেটা সেটা কিন্তু আমরা ইনপুট দিয়েছি, ঠিক আছে, ইন্টিজার স্যালারি অ্যামাউন্ট, আর এবং সেই ইনপুটটা আমরা কিসে কাস্ট করেছি, ইন্টিজারে কাস্ট করেছি, ঠিক আছে। আবার দেখো পিএফ যে ডেডুশন, হ্যাঁ ডেডুকেশন এখানে আমরা কি করেছি, ইনপুট দিয়েছি যে enter provide fund deduction amount, ঠিক আছে। তো সেটাতে আমরা কি করেছি, আমরা কিন্তু ইন্টিজারে কাস্ট করে নিয়েছি ইনপুটটা। তো এখন দেখো নেট স্যালারি হ্যাঁ পেয়েবল, এটা আমরা ভ্যারিয়েবল নিলাম। এই ভ্যারিয়েবল আমরা কি করলাম, আমাদের যে মান্থলি স্যালারিটা আছে সে মান্থলি স্যালারি হ্যাঁ বিয়োগ আমার যে পিডি পিএফ এডুকেশন আছে সেটা আমরা কি করলাম, এই পিএফ ডেডুকেশনটা কি করলাম আমরা বিয়োগ করলাম, মাইনাস করলাম। তো দেখো এখানে দেন আমরা এখন প্রিন্ট দেব এই যে এটা my mother net salary is net salary payable, এই যে এই অ্যামাউন্টটা আমরা এখন এই অ্যামাউন্টটা আমরা এখন প্রিন্ট দিব, ঠিক আছে। তাহলে আমাদের আউটপুটটা চলে আসবে। তা আশা করি তোমরা বুঝতে পেরেছো।
তো দেখো এখানে আমরা এই প্রোগ্রামে ব্যবহৃত ইনপুটের তালিকা আমরা দুটি নিয়েছি, একটা হচ্ছে মান্থলি স্যালারি আর একটা হচ্ছে পিএফ ডেডুকেশন, ঠিক আছে। এখানে কিন্তু আমরা এই প্রোগ্রামে এই দুটি ইনপুটের তালিকা পেয়েছি। এখন এই প্রোগ্রামে ব্যবহৃত ইনপুটের তালিকা দেখো, তালিকাটি দেখো, এই প্রোগ্রামে ব্যবহৃত ইনপুটের তালিকাটি এন্টার স্যালারি অ্যামাউন্ট দেখো তেইশ হাজার পাঁচশত টাকা, enter provident fund deduction amount দেখো এখানে পনেরোশো টাকা, then my mother net salary is দেখো বাইশ হাজার টাকা, ঠিক আছে। তো প্রোগ্রামটিতে ইনপুটের প্রোগ্রামটিতে ইনপুটের ভিন্নতায় কোনো ত্রুটি তৈরি হলে সেটি শনাক্ত করি। তাহলে দেখো প্রোগ্রামটিতে ভুল ইনপুট হিসেবে পূর্ণ সংখ্যার তেইশ হাজার পাঁচশত পরিবর্তে দশমিক ভগ্নাংশ সংখ্যা যেমন তেইশ হাজার পাঁচশত পঞ্চাশ তেইশ হাজার পাঁচশত পাঁচ শূন্য ইনপুট দিলে ভ্যালু এরর মানে ইনভ্যালিড লিটারাল ফর ইন্টিজার, মানে ইন্টিজার যে আমাদের ফাংশনটা সেটা উইথ বেস এই এইটা প্রদর্শন করে, ঠিক আছে, যে এই লেখাটা আমাদের প্রদর্শন করবে। তা আশা করি তোমরা বুঝতে পেরেছো। প্রথম আমাদের কি ছিল স্যালারি যেটা আমরা পেয়েছিলাম সেটা ছিল দেখো এটা কিন্তু পূর্ণ সংখ্যা, আর যখন আমাদের দশমিক আসবে তখন আমাদের এই যে এই ইনভ্যালিড এটা চলে আসবে, ঠিক আছে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। দেখো প্রথম আমাদের ছিল কত twenty three thousand five hundred, তারপরে হচ্ছে fifteen one hundred one thousand five hundred, তারপর হচ্ছে টোয়েন্টি টু থাউজেন্ড। দেখো এগুলো কিন্তু সব পূর্ণ সংখ্যা, কিন্তু এখানে যখন আমাদের চলে আসলো তেইশ হাজার পাঁচশত পাঁচ শূন্য তখন কিন্তু ইনপুট দিলে ভ্যালু এরর চলে আসবে। তো এখন দেখো আমরা চলে আসলাম সেই ত্রুটি মোকাবেলায় আমাদের দলের পক্ষ থেকে পরামর্শ। আমাদের পরামর্শ হলো type casting floating data type ব্যবহার করা বা ফ্লোট ডেটা টাইপ ব্যবহার করা, কেননা ফ্লোটিং টাইপ কাস্টিংয়ে পূর্ণ সংখ্যা ও দশমিক ভগ্নাংশ সংখ্যা উভয় ইনপুট হিসেবে গ্রহণ হয়। নিম্নে প্রোগ্রামটি প্রয়োজনীয় সংশোধন করে দেখানো হলো। দেখো মান্থলি স্যালারি এখানে আছে, ভেরিয়েবল মান্থলি স্যালারি, দেখো ফ্লট, এখানে আমরা ইনপুট দিলাম enter salary amount must input integer অথবা ফ্লোটিং ডাটা টাইপ। এখানে কিন্তু আমরা ফ্লটে কাস্ট করে নিলাম, ঠিক আছে। আমরা ইন্টিজার বা ফ্লোটিং ডাটা টাইপ যাই দেন না কেন সেটা কি ফ্লট বা ফ্লোটিং নিয়েই কাস্ট হবে, ঠিক আছে। আমরা ইনপুট দিয়েছি এটা সেম। এখন দেখো পিএফ ডেডুকেশন, এখানে দেখো ভেরিয়েবল, এখানে দেখো ফ্লট ইনপুট এন্টার পিএফ, দেখো সেম, এটার বেলাও সেম, নেট স্যালারি পেয়েবল এটার ক্ষেত্রেও কিন্তু সেম। এখন আমরা আমাদের কাজটা হচ্ছে আমরা প্রিন্ট দেব। দেখো my mother net salary is net salary payable, ঠিক আছে। আমরা সেটা আমার এখানে এখন আমরা প্রিন্ট দেব আমাদের যে নেট স্যালারিটা, ঠিক আছে।
তো দেখো আমরা কিন্তু এই সবগুলো কিন্তু আমরা বিয়োগ করেছি নেট স্যালারি পেয়েবল। দেখো মান্থলি স্যালারি বিয়োগ পিএফ ডেডুকেশন, দেখেছো? আমরা কিন্তু এটা প্রথমে বিয়োগ করে নিয়েছি। এটা আমাদের মান্থলি স্যালারি আর পিএফ ডেডুকেশনের বেলা কিন্তু সেম আমরা ইনপুট দিয়ে ফ্লোটিংয়ের কাজ করে নিলাম। দেন আমরা এখন নেট স্যালারি পেয়েবলে দেখো নেট স্যালারি পেয়েবলে আমরা কি করলাম, মান্থলি স্যালারি বিয়োগ দিয়ে পিএফ ডেডুকেশন দিয়ে দিলাম, আমরা এটা বিয়োগ করলাম। দেন আমরা প্রিন্ট করে দিব my mother net salary is net salary payable, এই যেটা এটার আমরা এই ভেরিয়েবলটা আমরা এখানে প্রিন্ট দিয়ে দিব। দেন আমাদের আউটপুটটা চলে আসবে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো, আমি বারবার এই জন্য বলতেছি যেন তোমরা বুঝতে পারো। তো দেখো আমরা আমাদের এই ছকটি সম্পূর্ণভাবে কমপ্লিট করে ফেলেছি, আমাদের এই কাজটি কমপ্লিট করে ফেলেছি। এখন দেখো এখানে কি বলা হয়েছে, পুরো প্রতিবেদন তৈরি হয়ে গেলে ওই দলকে প্রতিবেদনটি বুঝিয়ে দেই এবং নিজেদের দলের প্রতিবেদন গ্রহণ করি। এই যে দেখো এখানে কি বলা আছে। তাহলে আমরা এই অভিজ্ঞতায় প্রোগ্রাম ডিজাইন করা সম্পর্কে ধারণা পেলাম, একটি সমস্যা সমাধানে বিভিন্ন ইনপুট দিয়ে গাণিতিক অপারেশন ব্যবহার করে প্রোগ্রাম ডিজাইন করা সম্পর্কেও জানতে পারলাম। আবার সমস্যাটি সমাধানে নানা রকম ইনপুটের জন্য সম্ভাব্য আউটপুট, সেক্ষেত্রে সম্ভাব্য ত্রুটি ঝুঁকি নির্ণয় করে সেটি সমাধান করার উপায় নিয়েও আমরা কাজ করলাম। এভাবেই আমরা প্রোগ্রামিং ব্যবহার করে বিভিন্ন সমস্যাকে সমাধান করতে পারি নিজেদের প্রয়োজনে। তো দেখো আমরা নেক্সট ক্লাসটি করব এখান থেকে শিখন অভিজ্ঞতা পাঁচ, চলো নেটওয়ার্ককে সংযুক্ত হই। ঠিক আছে, চলো নেটওয়ার্কে সংযুক্ত হই, এখান থেকে আমরা নেক্সট ক্লাসটি করবো। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফিজ।